হ্যাঁ, মন তো বড় এদিক ওদিক ঘোরে, তাই না? কারণ এটাই মনের কাজ। ওয়েস্টার্ন স্পিরিচুয়ালিজম মানে পশ্চিম দিগন্তের যে কোনো আধ্যাত্মশাস্ত্র বলে আপনার আমার ভেতরে দুরকম নেকড়ে নাকি অলওয়েজ ফাইট করছে, একটা ডিভাইন এবং একটা ডেভিলিশ। আমাদের আধ্যাত্মশাস্ত্র একই কথা বলে, মন কোনো একটা শুভ বা অশুভ তার দ্বারা পরিচালিত হয়। অ্যাকচুয়ালি মন কার দ্বারা পরিচালিত হয়? মন পরিচালিত হয় আপনার আমার ভাবের দ্বারা। আপনার আমার মধ্যেকার যে মাইন্ড বডি অর্থাৎ মন, সেটা প্রকৃতপক্ষে সীতামাতার মতো। আর আপনার আমার মধ্যেকার যে ভাব, সেই ভাবের ঘরে কিন্তু দুজনের কর্তৃত্ব আছে। একদিকে প্রভু শ্রী রামচন্দ্রের কর্তৃত্ব, আরেকদিকে কিন্তু মহাজ্ঞানী কিন্তু রাক্ষসসম রাবণের কর্তৃত্ব। এবার আপনার ভাব রামচন্দ্রের আঙ্গিকে গেলে সীতামাতা সঠিক সান্নিধ্য লাভ করবে, অর্থাৎ মন সঠিক দিশায় বইবে। আর আপনার ভাব যদি রাবণের মতো হয়, তাহলে কিন্তু সীতামাতাকে ওই বনবাসের সময়ও আলটিমেট গিয়ে লঙ্কায় চুরি হয়ে চলে যেতে হবে, অর্থাৎ আপনার মন তখন কিন্তু বিক্ষিপ্ত হবে। অর্থাৎ সীতামাতা যে আপনার আমার মধ্যে মনের আধার, তাকে কোন ভাবের আশ্রয়ে রাখবেন সেটা নির্ভর করছে আপনার আমার ওপর। অর্থাৎ রামের হাতে সীতামাতাকে দেবেন নাকি রামায়ণের করায়ত্ত করবেন, কারণ ভাব হচ্ছেন শ্রীরামচন্দ্র কিংবা রাবণ, ভাবই আসল, মন তার উপরেই নির্ভর করে কিন্তু তার ক্রিয়া চালায়। সেটাকে বুঝে নিয়ে আমাদের জীবনে কর্ম করা উচিত। সুতরাং আশা করি শ্রীরামচন্দ্রের হাতে সীতামাতা যেরকম সারা জীবন সংরক্ষিত সুরক্ষিত ছিলেন, আপনার আমার মনও সঠিক ভাবনায় সঠিক দিশায় শ্রীরামচন্দ্রের ভাবেই চিরকালীনভাবে মসৃণ, মধুর এবং সফলতাযুক্ত থাকবে। নমস্কার।